আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন মজাদার নাস্তা রেসিপি নিয়ে। এই নাস্তাটা খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে একটা পাতিলে পানি দিয়ে দিয়েছে, এর ভিতরে আলু আর ডিমটাকে সিদ্ধ করে দেওয়ার জন্য দিয়ে দিয়েছে। তারপরে এখানে একটা প্লেটে আলু আর ডিমটাকে এভাবে গ্রেট করে নিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দেবে লবণ, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর এর ভিতর দিয়ে দেবে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। তারপর সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এগুলোকে এভাবে বল বল করে নিতে হবে, এবার সবগুলোকে করে নিতে হবে। করে নেওয়ার পরে এক এক করে এভাবে পাউরুটির ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। তারপর একটা ফ্রাই প্যানে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর ভিতরে ডিমের বলগুলো দিয়ে দেবে। সবগুলোকে ভেজে নিতে হবে। তো এই তো আমাদের মজাদার নাস্তা রেসিপিটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন।